নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এখন যেহেতু শীতকাল, তাই শীতকালীন বিভিন্ন ধরনের ফুল দেখতে এবং দেখাতে আমি আজকে চলে এসেছি রানাঘাটের পুরাতন চাপড়ায়। ক্ষীরাইয়ের নাম তো আপনারা সকলেই শুনেছেন, কিন্তু রানাঘাটের চাপড়ার ফুল বাগান ক্ষীরাইয়ের থেকে কিছু কম যায় না। এই ফুলগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নেই, কারণ তোমরা সকলেই জানো এইগুলি গাঁদা ফুল। গাঁদারও কিন্তু বিভিন্ন প্রজাতি আছে। গ্রীষ্ম, বর্ষা আর শীত, এই তিনটি কালে তিন ধরনের তিন প্রজাতির গাঁদা ফুল এখানে হয়ে থাকে। এখানকার ফুলগুলি উত্তর ভারত, নেপাল ও ভুটানে রপ্তানি করা হয়। এখানে এসে দেখতে পেলাম জমির ভেতরে লাইট জ্বালিয়ে চাষ করা হয়, রাত্রিরেও যাতে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গাছের বৃদ্ধি হয় এবং খুব সুন্দর ফুল হয়, তার জন্যেই চাষিরা প্রত্যেকটি জমিতে লাইট জ্বালিয়ে চাষ করেন। রানাঘাটের পুরাতন চাপড়ার ফুলগুলি কালারের জন্যে বিখ্যাত। এখানে সব সময় সব রকম ফুলই চাষ হয়। শীতকালে শীতকালীন ফুল এবং গরমকালে গরমকালীন ফুল তোমরা পেয়ে যাবে। ranaghat থেকে তোমরা যদি পুরাতন চাপড়ায় আসতে চাও, তাহলে ranaghat স্টেশনে নেমে টোটো, অটো বা বাসে করে চলে আসতে পারো। পুরাতন Chapra ফুলবাগান বললেই একদম ফুলবাগানের কাছে এসে তোমাদের নামিয়ে দেবে। টুকটুকি ভাড়া এমন কিছু নয়, মাথা পিছু 25 থেকে 30 টাকার মূল্যেই তোমরা চলে আসতে পারো এত সুন্দর ফুলবাগানে। এই গাছগুলি এখনো ছোট। একটা চারা লাগানোর মোটামুটি 90 থেকে 110 দিনের মধ্যে ফুল তোমরা পেয়ে যাবে। এই ফুলগুলি আমরা জানুয়ারির ঠিক মাঝামাঝি সময় আসলে দেখতে পেতাম। এখন সবে গাছে কড়ি এসেছে। এখন আমরা চলে এসেছি রজনীগন্ধার বাগানে। এগুলি কিন্তু রজনীগন্ধার স্টিক নয়। রজনীগন্ধা দিয়ে যে মালাগুলি তৈরি হয়, সেই মালার জন্যে যে রজনীগন্ধাগুলি চাষ হয়, এইগুলি সেই বাগানটি। তার জন্যেই গাছগুলি এই রকম দেখতে লাগছে। সর্ষে ফুলের ক্ষেত। শীতকালে সর্ষে ফুলের ক্ষেতে ফটো তুলতে সকলেই খুব পছন্দ করেন।
আমার মতো কারা কারা আছেন যারা সর্ষে ফুলের ক্ষেতে ফটো তুলতে পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানান। জবা ফুল, এখানে জবা ফুলেরও চাষ হয়। আমরা যেহেতু বিকেলবেলায় এসেছি তাই গাছগুলির থেকে জবা ফুল তুলে নেওয়া হয়েছে। তুলে এখানে স্থানীয় বাজারে বিক্রি করা হয়। চলো এবার আমি তোমাদের নিয়ে চলে যাব বড় চন্দ্রমল্লিকার বাগানে। এইগুলি বড় চন্দ্রমল্লিকা। তোমরা দেখে বুঝতেই পারছো এই চন্দ্রমল্লিকা ফুলগুলি কিন্তু বেশ বড় সাইজের। ভিডিওর প্রথমেই আমি তোমাদের ছোট চন্দ্রমল্লিকা দেখিয়েছিলাম, এখন দেখে নাও বড় চন্দ্রমল্লিকা। এই বড় চন্দ্রমল্লিকার বাগানে সকলে ফটো তোলার জন্যে প্রস্তুত। সব থেকে বেশি ভিড় দেখলাম এই বড় চন্দ্রমল্লিকার বাগানটিতে। গত বছরও ঠিক এই সময় আমি এসেছিলাম চাপড়ার এই ফুল বাগানে। গত বছরের থেকেও এবছরে ভিড় কিন্তু উপচে পড়ছে। সকলেই ফটো তুলছে, ফুল কিনছে। সাদা চন্দ্রমল্লিকার পরেই এবার চলে এসেছি হলুদ চন্দ্রমল্লিকার ফুলের বাগানে। হলুদ চন্দ্রমল্লিকাগুলি যেমন সুন্দর লাগছে, তেমনি সাইজগুলিও কিন্তু ভীষণ বড় বড়। তোমরা ভিডিওটিতে হয়তো দেখে বুঝতে পারছো না, কিন্তু ভীষণ সুন্দর লাগছে বাগানটি। চন্দ্রমল্লিকা অতি পরিচিত ফুল। এই ফুলের অনেক রকম প্রজাতি রয়েছে। বিশেষ করে অক্টোবর মাসে এই ফুলগুলির চারা লাগানো হয়। এইগুলি শীতকালীন ফুল। নভেম্বর থেকে ফুল ফোটা শুরু হয়। ফুলগুলি গাছে 20 থেকে 25 দিন থাকে। ফুলদানি সাজানোর জন্য এই ফুলগুলি ব্যবহার করা হয়। তাছাড়াও মালা গাঁথার জন্যে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ঘর সাজানো, বিয়ে বাড়ির গেট সাজানো, গাড়ি সাজানোর জন্যে ব্যবহৃত হয় চন্দ্রমল্লিকা। সাদা চন্দ্রমল্লিকা আর হলুদ চন্দ্রমল্লিকা আমি তোমাদের দেখালাম। এখন চলে এসেছি লাল চন্দ্রমল্লিকার বাগানে।
এই দেখো, এখানে ফুলের বাগানগুলির পাশেই ফুল বিক্রি হচ্ছে। এখান থেকে তোমরা পাইকারি এবং খুচরো ফুল কিনে নিয়ে যেতে পারো। বাজার মূল্যের থেকে খুব কমেই তোমরা এখানে ফুল কিনতে পারবে। দূরে দেখতে পাচ্ছ কতটা ভিড়? সকলেই এসেছে এই ফুল বাগান দেখতে। সকলেই ঘর সাজানোর জন্য কিছু না কিছু ফুল কিনে নিয়ে যাচ্ছে। নতুন করে আর পরিচয় দিতে হবে না এই পাতাগুলির সাথে। বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়ির গেট সাজানোর জন্যে, গাড়ি সাজানোর জন্যে এই পাতাগুলো ব্যবহার করা হয়। এই গাছগুলির থেকে ডাল ভেঙে ভেঙে বাজারে বিক্রি করা হয়। গোলাপ, গোলাপ সকলেরই ভারী পছন্দের একটি ফুল। গোলাপ বাগানে তোমরা ফুটন্ত গোলাপ দেখতে পারবে না, কারণ এখানে কড়ি অবস্থাতেই বিক্রি করে দেওয়া হয়। কারণ ফুটন্ত অবস্থায় গোলাপ যদি বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হয় তাহলে পাপড়িগুলি ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই খুব সকালে চাষিরা এই গোলাপের কড়িগুলি বাজারে বিক্রি করে দিয়ে আসেন। এই যে আম গাছগুলি এখন তোমরা দেখতে পাচ্ছ, এই আম গাছগুলিতে কিন্তু আম হয় না। আমের পল্লব বিক্রি করার জন্যেই এই আম গাছগুলি চাষ করা হয়। এখন চলে এসেছি চাপড়ার অন্যতম বিখ্যাত ফুল এই চন্দ্রমল্লিকা। এইগুলি ছোট চন্দ্রমল্লিকা, একসাথে অনেক রকম কালারের এই একই সারিতে চন্দ্রমল্লিকা লাগানো হয়। এই গাছগুলি এখনো বেশ ছোট। জানুয়ারি মাসের মাঝামাঝি আসলে তোমরা এই চন্দ্রমল্লিকার গাছগুলিতে ফুল দেখতে পারবে। এখন দু একটা করে ফুল ফুটেছে, কিন্তু বেশি ফুল কিন্তু এখনো ফোটেনি। চলো এবার তোমাদের নিয়ে যাব তুলসী পাতার বাগানে। এখানে ফুলের সাথে সাথেও তুলসী পাতা, বেল পাতা, আমের পল্লব এইগুলোরও চাষ হয়। বাজারে বিক্রি করা হয় এইগুলি তুলে নিয়ে গিয়ে।
এই জমিটিতে চন্দ্রমল্লিকার অন্য একটি প্রজাতি একসাথে লাগানো হয়েছে। এখানে একসাথেই বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা, বিভিন্ন রকমের কালারের চন্দ্রমল্লিকা তোমরা দেখতে পারবে। সাদা, গোলাপি, বেগুনি, তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর লাগছে এই ফুলগুলি। এই দেখো, তোমাদের বললাম না এখানে বেলপাতা, তুলসী পাতারও চাষ হয়। এই জমিটিতে বেলপাতার চাষ হচ্ছে। এখানে পিকনিক করারও সুবন্দোবস্ত রয়েছে। এই দেখুন, প্রচুর মানুষ এখানে এসেছে পিকনিক করার জন্যে। পিকনিক করার সাথে সাথে, ফুল দেখার সাথে সাথে এখানে আইসক্রিম, ফুচকা, ভেলপুরি, পাপড়ি চাট, ঘুগনির মতো লোভনীয় কিছু খাবারও পেয়ে যাবেন। এই যে এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি আপনারা ভাড়া নিতে পারেন পিকনিক করার জন্যে। একটি ফ্যামিলি এসেছে এখানে পিকনিক করছে, সেটি আপনারা দেখতেই পারলেন। কেমন লাগলো আমার এই দ্বিতীয় ক্ষীরাইয়ের ভিডিওটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ভিডিও ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।